ভারতীয় মানসুরিয়া আঞ্জুমানের উদ্যোগে ধর্মীয় অনুষ্ঠানে রক্তদান, বস্ত্র বিতরণ ও সাহিত্য বাসর। ফালাকাটা ব্লকের দেওগ্রাম দুই নম্বর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ভারতীয় মানসুরিয়া আঞ্জুমানের প্রতিষ্ঠাতা তথা চিশতিয়া মতাদর্শের পীরে খাজা মাহবুব আলম চিশতির ভাবাদর্শে রবিবার অনুষ্ঠিত হল জাতির সেবায় স্বেচ্ছায় রক্তদান শিবির। ও এদিনে রক্তদান শিবিরে মোট সাতাশ জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা যায়। রক্তদান শিবির ছাড়াও এদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাহিত্য বাসর, দুস্থদের বস্ত্র বিতরণ এবং মহবুবিয়া কনফারেন্স অর্থাৎ ধর্মীয় আলোচনা। ভারতীয় মানসুরিয়া আঞ্জুমানের দেওগাঁও চিশতিয়া সংসদের পক্ষ থেকে আজকের এই উদ্যোগ বলে এমনটাই জানা গিয়েছে। ভারতের জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ফালাকাটা ব্লাড ব্যাংকের কর্মীরা এদিন রক্ত সংগ্রহ করেন। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় মানসুরিয়া আঞ্জুমানের সভাপতি খাজা খুরশিদ আলম চিশতি সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। সোমবার সকালে আখেরি দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে বলে জানান অনুষ্ঠান পরিচালন কমিটির সভাপতি বাহারুল ইসলাম।
ভারতীয় মানসুরি আঞ্জুমানের জ্ঞানপুরুষ ভাস্কর আধ্যাত্ম ভাস্কর হজরত খাজা শাহ সুফি মোহাম্মদ মাহবুব আলম চিশতির আদর্শ রূপায়ণে আমাদের দেওগাঁও, দক্ষিণ দেওগাঁও মাহবুবিয়া কনফারেন্সের আয়োজিত অনুষ্ঠান আমাদের সকালের দিকে পতাকা উত্তোলন এবং সংঘের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং জাতীয় পতাকা এবং আমাদের সংঘের পতাকা উত্তোলন করেন আমাদের হুজুর কেবলা আলহাজ খাজা শাহ সুফি মোহাম্মদ খুরশিদ আলম চিশতি সাহেবের মধ্য দিয়ে।
একটু জোরে।
এবং তারপরে আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যন্ত আমাদের সাতাশ জন রক্তদাতা রক্তদান করেছেন এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান আমাদের বস্ত্র বিতরণ কেন্দ্র, বস্ত্র বিতরণ এবং সাহিত্য বাসর এবং ধর্মীয় আলোচনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। আগামী সকাল আটটার দিকে আমাদের আল ফাতেহার মধ্য দিয়ে আমাদের এই মাহবুবিয়া কনফারেন্সের অনুষ্ঠানটি সমাপ্ত হবে।
আপনার নামটাও পরিচয়।
আমার নাম বাহারুল ইসলাম।
আপনি সংগঠনের কি পদে আছেন?
এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে আছি আমি।